আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো ভাইয়ারা, তোমাদের জন্য খুব শীঘ্রই একটা ভিডিও তৈরি করলাম। সেটা হচ্ছে তোমাদের অনেকের রিকোয়েস্টে যে তোমরা যারা এসএসসি পঁচিশ আগামীকালের আগামীকাল অর্থাৎ বলতে পারো তোমাদের হাতে যদি পড়ার সময় হিসাব করো যে তোমাদের কাছে পাঁচ ছয় ঘন্টা ধরো ধরে নাও তুমি তোমার কাছে পাঁচ ছয় ঘন্টা আছে। সো যাই হোক, এর মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হবে। এখন কথা হচ্ছে যে তোমরা গ্রামারে কিভাবে পড়লে তোমরা হচ্ছে যে হান্ড্রেড মার্ক থাকবে, এই হান্ড্রেড মার্কসের মধ্যে অন্তত পক্ষে এ প্লাসটা নিশ্চিত করতে পারো। আচ্ছা, অনেকের ইংলিশ সেকেন্ড পেপারের সমস্যা, আমি এটা জানি, এবং অনেকে ইংলিশ সেকেন্ড পেপার পারে না। সো অনেকে আবার পারে, কারণ কি দেখো ইংলিশ সেকেন্ড পেপারে যে প্রশ্নগুলো আছে এগুলো পারার দুইটা নিয়ম আছে। কয়টা নিয়ম ভাইয়া বলছে বলো তো? দুইটা নিয়ম আছে। আচ্ছা, এর মধ্যে একটা হচ্ছে সঠিক নিয়ম, অর্থাৎ একটা হচ্ছে একদম সেরা নিয়ম, আর একটা হচ্ছে খারাপ স্টুডেন্টের জন্য, যারা বোঝে না তাদের জন্য নিয়ম। সো ফার্স্টলি যেটা আমি সেরা নিয়মটা বলবো সেটা হচ্ছে যারা মানে আমি মূলত প্রথম কথা বলতেছি হচ্ছে গ্রামার পার্ট থেকে যে এগারোটা কোশ্চেন থাকবে তোমাদের, ওকে, এই কথাটা কিন্তু বলতেছি, মানে রাইটিং পার্ট বাদ দাও, ওকে। সো এই যে এগারোটা কোশ্চেন গ্রামার পার্টের, এইটা মানে তুমি দুই ভাবে করতে পারবা, দুই লেভেলের স্টুডেন্ট এইটা দুই নিয়মে করবে। প্রথম লেভেলের স্টুডেন্ট যারা হচ্ছে অনেক ভালো, তারা কি করবে, গ্রামারের এই প্রত্যেকটা বিষয় যেমন gap filling with word, gap filling with suitable word, right form of verb, এগুলো কি করবে, এগুলো নিয়ম জানবে। এগুলো তারা সারা বছর পড়ে আসছে, নিয়ম জেনে আসছে যে কি যে কিভাবে গ্যাপ ফিলিং করতে হয়, কিভাবে রাইট ফর্ম অফ ভার্ব করতে হয়, এগুলো তারা সারা জীবন পড়ে আসছে, তারা কিন্তু নিশ্চিতভাবে করতে পারবে, ওকে, অর্থাৎ তারা রুল পড়ে আসছে। আর এক শ্রেণীর স্টুডেন্ট আছে যারা মানে খারাপ কিছু পরিমাণ, মানে খুব বেশি জানে না বা এই নিয়মগুলো পড়েনি। সো তাদের জন্য অ্যাডভাইসটা কি হবে, তারা কি করবে দেখো, তাদের জন্য নিয়মটা হচ্ছে তারা আজকের ক্লাসটা করবে, আর যারা ইতোমধ্যে এসব নিয়ম পড়েছো তারাও করবে, ওকে। সো দেখো তারা কিভাবে করবে, অর্থাৎ যারা কিছুই পারো না তাদের জন্য আজকের ক্লাসটি তুমি একটু খেয়াল করবা। দেখো, সো দুই নম্বর পয়েন্টটা হচ্ছে, অর্থাৎ যারা একদমই পারো না তাদের ক্ষেত্রে করণীয়টা হচ্ছে তোমাদেরকে এগুলো একটু এই যে সময়টুকুই আছে এর মধ্যে একটু প্র্যাকটিস করতে হবে। বলবে ভাইয়া আমাদের হাতে তো সময় নেই, কখন প্র্যাকটিস করব? সো ভিডিওটা যখন থেকে তুমি দেখতেছো এখন থেকেই শুরু করে দাও। কিভাবে একটু খেয়াল করো। প্রথমে আমি গ্রামার পার্ট নিয়ে কথা বলবো। তোমাদের টোটাল মার্ক হচ্ছে হান্ড্রেড, কথাটা একটু মনে রাখবা, হান্ড্রেড মার্ক, তাই না? সো গ্রামার পার্টে কত থাকবে? ষাট মার্ক থাকবে। কয়টা প্রশ্ন? এগারোটা প্রশ্ন, ওকে, ঠিক আছে না? ষাট মার্ক। আচ্ছা, সো এই ষাট মার্কের ক্ষেত্রে তুমি যদি প্রথম প্রশ্নটার দিকে খেয়াল করো, তুমি পরীক্ষার হলে গিয়ে দেখবা প্রথম প্রশ্ন এটা আসছে। এখন বলবা ভাইয়া আপনি ইংলিশের সাজেশন দিয়েছিলেন যে মে ডে, হেরিটেজ, এরপরে কি ছাব্বিশে মার্চ, এরপরে কি আরো যে গল্পগুলো আছে এগুলো সাজেশন দিয়েছিলেন, বাট গ্রামারের একটা সাজেশন দেন এইরকম। সো ভাইয়া দেখো, আমি যদি গ্যাপ ফিলিং উইথ ওয়ার্ড, এখন এইটা ধরো তোমার প্রশ্নে আসছে, এখন কথা হচ্ছে আমি যদি তোমাকে একশোটা গ্যাপ ফিলিংও সাজেশনে দেই তার মধ্যেও নাও আসতে পারে, কারণ গ্রামার পার্টটা হচ্ছে ঠিক এইরকম, তোমার একেবারে ফুল কমন আসার কোনো সম্ভাবনা নাই, বাট নিয়ম জানতে হবে। এটা হচ্ছে কিন্তু ভাইয়া গ্রামারের ক্ষেত্রে প্রযোজ্য। সো বলবো ভাইয়া একদম এইখানে পাঁচ ছয়টা আমাদেরকে গ্যাপ ফিলিং দেন, এর মধ্যে থেকেই যেন আসে। সো এটা আসলে কোনোভাবেই ভাইয়া সম্ভব নয়, সরাসরি কমন আসা গ্রামার পার্টের ক্ষেত্রে একেবারে অসম্ভব ব্যাপার। সো একটু খেয়াল করো, আমি বলতেছি যে তোমরা হচ্ছে গ্যাপ ফিলিং উইথ ওয়ার্ড প্রথম প্রশ্নটা এটা থাকবে, এবং এইখানে একটু খেয়াল করো তোমাদের গ্যাপ থাকবে হচ্ছে দশটা, টোটাল গ্যাপ থাকবে কয়টা? দশটা।
সো প্রতিটা সঠিক নিয়মে যদি গ্যাপ ফিলিং করতে পারো তাহলে তুমি হচ্ছে হাফ মার্ক করে পাবে প্রতিটার জন্য, দশটার জন্য পাঁচ মার্ক পাবে। কিন্তু কথা হচ্ছে এক নম্বরটা সহজ হয়, because এক নম্বরটার ক্ষেত্রে কি থাকে, ফ্রম বক্স থাকে, অর্থাৎ বক্সে কিন্তু তোমার শব্দগুলো থাকবেই। কি থাকবে? শব্দগুলো থাকবেই। সেই শব্দগুলোই তোমাকে কি করবে, ওই যে খালি ঘরে বা শূন্যস্থানে বসাইতে হবে, সেই শব্দগুলোই সঠিক শব্দটা, বাট সেইটা একটু তোমাকে চেঞ্জ করেও বসাইতে হতে পারে। দেখা গেল যে তোমার এইখানে আছে হচ্ছে তোমার যে বিগ, দেখো তোমার একটা ওয়ার্ড আছে কি বিগ, এখন কথা হচ্ছে তোমার শূন্য স্থানে বিগও বসতে পারে, বাট তুমি যদি দেখো না এই বিগটা চেঞ্জ করে আমাকে যে বিগেস্ট বসাতে হবে, তাহলেও কিন্তু ভাইয়া এইটা তোমাকে এইটা থেকে চেঞ্জ করে বসাইতে হবে। তোমার কিন্তু এইখানে থাকবে বিগ, বাট তোমাকে যদি চেঞ্জ করতে হয় তাহলে তোমাকে বিগেস্ট বসাইতে হবে। ওকে, সো এইটা তোমার হচ্ছে প্রথম যে প্রশ্ন সেইটাতে এইটা তোমরা দশটা করলে, দশটা গ্যাপ ফিলিং করলে পাঁচ পাবা। আচ্ছা, আমি ধরে নিচ্ছি যে তোমরা এখানে পাঁচ পাইলা না, তোমাদের হচ্ছে গ্যাপ ফিলিং এর মধ্যে কি থাকলো, সাপোজ দশটার মধ্যে তোমার আটটা হলো। এখন কথা হচ্ছে ভাইয়া আমি কিভাবে গ্যাপ ফিলিং করবো, আমি তো নিয়ম টিয়ম কিচ্ছু জানি না। সো যারা যাও না তাদের জন্য নিয়ম হচ্ছে এই গ্যাপ ফিলিং তোমাকে টোটাল এই যে শেষ মুহূর্তে যে টাইমটুকু আছে এই টাইমের মধ্যে পনেরোটা গ্যাপ ফিলিং তোমাকে নিজে থেকে সমাধান করতে হবে। অর্থাৎ উত্তর দেখে দেখেই সমাধান করবা, বাট ব্যাপারটা বুঝবা যে কি, যে শূন্য স্থানে কি কি ওয়ার্ডগুলো কেমন ভাবে বসতেছে। বাট কথা হচ্ছে এইরকম তুমি কি কোথায় পাবে এখন এগুলো। সো আমাদের এই চ্যানেলে ইনশাল্লাহ এর পরবর্তী ভিডিওগুলোতে এইসব বিষয়গুলো আসবে, তোমরা সেইগুলো দেখে নিলে ইনশাল্লাহ পাবে। ওকে, সো একটু খেয়াল করো, তাহলে তোমার কাজ কি হবে, পনেরোটা gap filling with word from box এইরকম পনেরোটা চর্চা করা। আর এইখানে তাহলে তুমি পাঁচ না পাইলেও পরীক্ষার হলে অন্ততপক্ষে পাঁচের মধ্যে চার ইনশাল্লাহ তুলতে পারবে। ধরো তুমি চার পাইলা। আচ্ছা, এর পরবর্তীটা একটু খেয়াল করে দুই নম্বরটা, ওকে একটু খেয়াল করো, এটাও gap filling with suitable word, but এটা হচ্ছে কি সুইটেবল ওয়ার্ড। দেখো এখানে তুমি এখানে তুমি হচ্ছে একটা ওয়ার্ড তোমার নিজ থেকে লিখতে হবে, নিজে থেকে লিখতে হবে। দেখো সাপোজ তোমার হচ্ছে এখানে তুমি নিজে থেকে যে কোনো ওয়ার্ড বসাইতে পারবা, বাট সুইটেবল যেন সেটা হয়। কেমন করে দেখো, সাপোজ তোমার হচ্ছে ওইখানে যে একটা ফাঁকা স্থান আছে, সো এই ফাঁকা স্থানে তুমি কি করবা, একটা নির্দিষ্ট ওয়ার্ড তুমি বসাবা। এখন ওই ওয়ার্ডের ক্ষেত্রে তুমি সমার্থক শব্দও বসাতে পারো, because দেখো ওইখানে যদি তুমি গুড লেখো, সাপোজ তুমি গুড লিখতেছো, বাট ওইখানে দেখা যাচ্ছে যে গুডের পরিবর্তে তুমি কিন্তু বেটারও লিখতে পারো, তাই না? তাহলে এখন কথা হচ্ছে কি ওইখানে তুমি যে কোনো একটা সুইটেবল ওয়ার্ড বসালেই হবে, উত্তরে যেটা আছে সেটাই বসাতে হবে এমনটা নয়, যেটা তোমরা কিন্তু ইংরেজি প্রথম পত্র পরীক্ষায়ও দেখেছো ভাইয়া, অর্থাৎ নিজে থেকে যেটা লিখতে হয়। সো এটাতেও তুমি কি করবা, দশটা গ্যাপ পাবা, এই দশটা তোমাকে ফিলিং করলে শূন্য পয়েন্ট পাঁচ মার্ক করে টোটাল পাঁচ মার্ক পাবা। এটাও তুমি চর্চা করবা পনেরোটা। ওকে ভাইয়া, চর্চা করবা পনেরোটা, অর্থাৎ যারা নিয়ম জানো না, আর যারা নিয়ম জানো বা অর্থ বোঝো, হ্যাঁ ভালো কথা মনে হলো, সেটা হচ্ছে এইটার জন্য তোমার একটু বাংলা অর্থ বুঝতে হবে। কি বুঝতে হবে? বাংলা অর্থ বুঝতে হবে। বাংলা অর্থ বুঝে বুঝে তোমার হচ্ছে গ্যাপ ফিলিং করতে হবে। তাহলে এই ক্ষেত্রে তুমি পাঁচ মার্ক ইনশাআল্লাহ পেয়ে যাবা। সো পাঁচ মার্কে যদি নাও পাও, ধরো তুমি এখানে চার মার্ক টোটাল পেয়ে গেলে, ভালো কথা। এখন দেখো চার নম্বর প্রশ্নটা একটু খেয়াল করো, মনে আবার বলতেছি এগুলো পনেরোটা পনেরোটা করে সলভ করবা। চার নম্বরে কি থাকবে? রাইট ফর্ম অফ ভার্ব, অর্থাৎ এখানে হচ্ছে তোমাদের একটা ভার্ব থাকবে, ভার্বের সঠিক রূপটি লিখতে হবে। এখন ওইখানে থাকতে পারে যে তোমার হচ্ছে ফাঁকা ঘরে থাকতে পারে যে বি। এখন বি বলতে কি বোঝায়? বি বলতে কিন্তু am is are was were এগুলো থাকে না, সো এগুলোর মধ্য থেকে সঠিক যেটা বসে সেটা তোমাকে বসাতে হবে। এরপরে দেখা যাচ্ছে হচ্ছে একটা ভার্ব আছে, সাপোজ do, suppose কি আছে ডু। এখন তোমার দেখা যাচ্ছে যে না, ওটা এমন একটা টেন্সে আছে যেখানে ডু ব্যবহার করা যাবে না, যেখানে তোমাকে ব্যবহার করতে হবে কি ডিড, অথবা ব্যবহার করতে হবে কি ডান। এখন সেই ক্ষেত্রে তোমাকে এই যে ভার্বটা চেঞ্জ করতে হবে। তোমার ভার্ব থাকবে উদ্দীপকে ডু, মানে হচ্ছে তোমার কলামে মানে এরকম কি থাকবে, বক্সে ডু থাকবে, বাট তোমাকে সেটা চেঞ্জ করে ডানে আনতে হবে, বা যেটা আনা লাগে চেঞ্জ করে সেটাতে আনতে হবে। সো এইটার নিয়ম কি? এইটা নিয়মও তোমার সোজা। এইটার নিয়মের ক্ষেত্রে তোমাকে একটু টেন্স জানতে হবে ভাইয়া। টেন্স কি, কিসের কথা বলছি? টেন্স, প্রেজেন্ট, এরপরে কি প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এইগুলোর যে বারোটা ভাগ আছে এই ভাগগুলো একটু জানলে এটা একদম সহজ হয়ে যায়, তোমরা ভার্বের সঠিক ফর্মটা ইউজ করতে পারবা। বাট মনে রাখবা যারা এসব পড়নি, যারা এসব পারবা না, সো তাদের জন্য কি করবা, তোমরা এখানেও পনেরোটা কি করবা একটু সলভ করবা, পনেরোটা নিজে থেকে সলভ করার চেষ্টা করবা। এখানেও ঠিক একইভাবে এটা হচ্ছে তোমার চার নং প্রশ্নে থাকবে। ওকে, সো দশটা আমাদের গ্যাপ থাকবে, দশটা গ্যাপে দশটা ভার্বের সঠিক রূপ বসাতে হবে, প্রতিটাতে জিরো পয়েন্ট ফাইভ অর্থাৎ হাফ মার্ক করে তুমি টোটাল পাঁচ মার্ক পেয়ে যাবা। ধরো তুমি এখানেও চার পাইলা। ওকে, ব্যাপারটা একটু খেয়াল রাখবা। এর পরবর্তীতে একটু খেয়াল করো তিন নম্বর, তিন নম্বরে কি থাকবে ভাইয়া? ম্যাচিং কলামস ফাইভ সেন্টেন্স। এই যে ম্যাচিং, এটাতে কিন্তু তোমার হচ্ছে টোটাল পাঁচটা বাক্য মিলালেই পাঁচ মার্ক তুমি পেয়ে যাবে। আমি যেটা বলবো সেটা হচ্ছে এখানে তুমি পাঁচটাতে পাঁচটাই পারবা। ওকে, কিভাবে? সো এখানে তোমাদের পাঁচটা বাক্য মিলাইতে হবে। তুমি পরবর্তী যে ক্লাসগুলো আমাদের আসবে সেগুলো দেখলেও এগুলো নিশ্চিত হতে পারবা। সো আর যদি তুমি নিজে থেকে করতে চাও, এখানেও তুমি হচ্ছে পনেরোটা সলভ করবা নিজে থেকে। ওকে, দেখবা এমনিতেই তোমার কাছে সবকিছু ধরা দিচ্ছে ম্যাচিং। আর এই ম্যাচিং করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলা অর্থ জানা। ওকে, বাংলা অর্থ বুঝে বুঝে তোমাকে ম্যাচিংটা করতে হবে। বিশেষ কথা হচ্ছে এই সবগুলোর ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ বাংলা অর্থ জানা। ওকে, অর্থাৎ বাংলা করতে পারা, এটা হচ্ছে কিন্তু একটা দারুণ তোমার কি দারুণ একটা অভিজ্ঞতা। এর পরবর্তীতে পাশে থাকবে হচ্ছে তোমার ন্যারেশন। দেখো চার, এরপরে তিন নং প্রশ্ন আমি দিয়েছি, তারপর পাঁচ নম্বর। সো পাঁচ নম্বর প্রশ্নে তোমার কি থাকবে ভাইয়া? ন্যারেশন থাকবে। ন্যারেশন তোমার একটা হচ্ছে কি থাকবে, গল্পের মতো দুই তিন লাইন থাকবে, সেই দুই তিন লাইনকে তোমার ন্যারেটিং করতে হবে। ওকে, সো ন্যারেশনের অনেক নিয়ম আছে, সেই নিয়মগুলো ফলো করে তোমাকে করতে হবে। এখানে তুমি পাঁচ মার্ক পেয়ে যাবা। সো এটাতে আমি আর কিছু বলবো না, কারণ ন্যারেশনের নিয়ম না জানলে ভাইয়া তুমি পারবা না, এটাই নিশ্চিত। ওকে, সো ন্যারেশনে তুমি নিয়ম জানবা, আর পাশাপাশি তুমি এখান থেকে টোটাল দশটা করলেই হয়ে যাবে, দশটার মতো তুমি সলভ করবা নিজে থেকে, তোমার যে টেস্ট পেপার গাইড যাই থাকুক সেখান থেকে। এখানে তোমার হচ্ছে পাঁচটা, মানে যত বড় গল্পই থাক পুরোটাকে ন্যারেটিং করতে হবে, টোটাল পাঁচ মার্ক পেয়ে যাবে। আচ্ছা, এর পরবর্তীতে ছয় নম্বরটা একটু খেয়াল করো। ছয় নম্বরটাকে চেঞ্জিং সেন্টেন্স, এটারও তো নিয়ম আছে, এটা নিয়ম ছাড়া কখনোই হবে না। সো চেঞ্জিং সেন্টেন্স, এখানে তোমার অ্যাসার্টিভ টু ইম্পারেটিভ, এক্সক্লামেটরিতে আসতে পারে, এরপর কি সিম্পল টু কমপ্লেক্স এগুলো আসতে পারে। ওকে, সো এরপর কি affirmative to negative, affirmative to interrogative, so এগুলো হতে পারে। সো এই চেঞ্জিং সেন্টেন্সের ক্ষেত্রে কিন্তু তোমার একটা বিশাল মার্ক আছে। ওকে, সো এইখানে তোমার দশটা থাকবে, দশটাতে দশ মার্ক তুমি পেয়ে যাবা। সো এই দশটা করতে না পারলেও ছাত্রছাত্রীরা দুই একটিতে ভুল করে বসে, যেমন সিম্পল থেকে কমপ্লেক্স ওইটাতে একটু ভুল হয়, এরপরে কি ইম্পারেটিভ ওখানেও একটু ভুল করে বসে। সো এই ক্ষেত্রে তুমি আমি ধরে নিচ্ছি, আচ্ছা ন্যারেশনে সাপোজ আমি পাঁচই ধরলাম, এর পরবর্তীতে এইখানে আমি যেটা ধরবো সেটা হচ্ছে কি ভাইয়া, আচ্ছা ম্যাচিং কলাম এখানেও আমি পাঁচই ধরছি তাই না? আচ্ছা এইখানে আমি ধরলাম যে তুমি হচ্ছে দশটার মধ্যে আটটা পেয়ে গেছো। সো এখানেও তুমি কি করবা, চেঞ্জিং সেন্টেন্স কয়েকটা জাস্ট নিয়ম জানার ট্রাই করবা যে কিভাবে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ হয়, গুরুত্বপূর্ণগুলো পড়বা। আর পাশাপাশি আমাদের যে ক্লাসগুলো আসতেছে এই যে এখনই আসতেছে, এরপর এরপরে দেখো এখনই আপলোড হচ্ছে, সো সেগুলো পড়বা। ওকে, সো এইটাতে তুমি হচ্ছে তাহলে নিজে থেকে করতে চাইলে এটা থেকেও তুমি দশটা কি করবা, চেঞ্জিং সেন্টেন্স পড়ে নিবা। আচ্ছা এর পরবর্তীতে দেখো সাত নম্বর প্রশ্ন, দেখো এখানে কি বলছে, কমপ্লিট the sentence, অর্থাৎ তোমাকে সেন্টেন্স কমপ্লিট করতে হবে, অর্থাৎ অর্ধ একটা বাক্য দেওয়া থাকবে যে সাপোজ কোনো একজন ব্যক্তি সম্পর্কে হতে পারে, এটা একটা নির্দিষ্ট কিন্তু ভাইয়া বিষয়েই থাকবে। ওকে, সো দেখো সাপোজ তোমার হচ্ছে এরকম একটা থাকবে যে suppose Rahim Rahim goes goes to dash. এখন কথা হচ্ছে তুমি তো এখানে বসাইতে পারো Rahim goes to madrasa, goes to school, goes to mosque, goes to কি goes to school, goes to হচ্ছে হসপিটাল, গোজ টু হচ্ছে মার্কেট, কিন্তু কথা হচ্ছে তুমি কোনটা বসাবা এইটা নির্ভর করবে দ্বিতীয় লাইনের উপর। দ্বিতীয় লাইনে আবার দেখবা লেখা আছে এইরকম যে he bought he bought a shirt, অর্থাৎ সে একটা শার্ট ক্রয় করে। এখন ভাইয়া সে কি মসজিদে গিয়ে শার্ট ক্রয় করবে, সে কি স্কুলে গিয়ে শার্ট ক্রয় করবে, হসপিটালে গিয়ে করবে, নাকি অবশ্যই হচ্ছে সে মার্কেটে গিয়ে করবে? তার মানে এখানে লিখতে হবে হি গোজ টু মার্কেট. এই নিয়মে তোমাকে কিন্তু কি করতে হবে, তোমার হচ্ছে কমপ্লিট সেন্টেন্স করতে হবে। সো এখানে তোমাদের পাঁচটাতে পাঁচ মার্ক থাকবে, তোমরা এটা এমনিতেই পাঁচটা পেয়ে যাবে, এখানে আমি পাঁচ মার্কে ধরে নিচ্ছি। ওকে ভাইয়া, আচ্ছা তো এটা থেকে তোমরা কি করবে, এরকম হচ্ছে তোমরা পাঁচ থেকে ছয়টা তুমি যদি করো তাহলেই তোমার কিন্তু এই কমপ্লিট the sentence বিষয়ে একটা ধারণা চলে আসবে। আচ্ছা এর পরবর্তীতে দেখো দশ নম্বর প্রশ্ন, দশ নম্বর প্রশ্নে কি থাকবে, গ্যাপ ফিলিং উইথ কানেক্টর। এগুলো কানেক্টরের মাধ্যমে তোমাকে গ্যাপ ফিলিং করতে হবে, এখানেও পাঁচে পাঁচ তুলতে হবে তোমাকে। আর যদি না পারো ধরো তুমি চারটা পেরে গেছো, একটা ভুল হয়েছে। আচ্ছা সো এই কানেক্টর এগুলো তোমরা হচ্ছে টোটাল এখানে হচ্ছে তোমরা দশটার মতো সমাধান করবা। ভাইয়া বলবা যে এতগুলো সমাধান করার কি টাইম আছে? অবশ্যই আছে, তুমি এখন থেকেই ধরো, এমনিতেই হবে। এরপর দেখো এগারো নম্বর পাংচুয়েশন। ওকে ভাইয়া পাঁচে আমি পাঁচ এখানে অবশ্যই ধরে নেব, কারণ এটা না পারা না পারার মতো ছাত্র পৃথিবীতে নাই। ওকে, সো এটা তুমি কি করবা, এমনি দুই থেকে তিনটা বা সর্বোচ্চ চারটা তুমি যদি সলভ করো নিজে থেকে, দেখবা পাংচুয়েশন একদম ক্লিয়ার। ওকে, জাস্ট কি কমা, দাড়ি, ফুল স্টপ কোনখানে কোনটা বসতেছে, ইন্ট্রোগেটিভ সেন্টেন্স হলে তোমার হচ্ছে ইন্ট্রোগেশন চিহ্ন দিতে হবে, ইম্পারেটিভ কি ইম্পারেটিভ সাইন দিতে হবে, ওকে, এই বিষয়গুলো। এরপরে কি কোটেশন মার্ক দিতে হবে, এই বিষয়গুলো হচ্ছে পাংচুয়েশন। এখানে পাঁচে পাঁচ তুলতেই হবে তোমাকে, ওকে ভাইয়া।
সো এইবার দেখো তোমার হচ্ছে থাকবে হচ্ছে এরপরে আট নম্বরে সাফিক্স এন্ড প্রিফিক্স। সো এইখানে তোমাদের হচ্ছে পাঁচ মার্ক থাকবে, এখানে তোমাদের দশটা পূরণ করতে হবে, দশটাতে পাঁচ মার্ক পেয়ে যাবে। ওকে, সো এখানে সাফিক্স প্রিফিক্স এর ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে এগুলো সোজা, এটার জন্য তুমি হচ্ছে এর জন্য তোমাকে কমপক্ষে পনেরোটা তোমাকে টেবল পূরণ করতে হবে নিজে থেকে। ওকে, তাহলে তুমি সাফিক্স প্রিফিক্স কমন পেয়ে যাবে। এখানে হচ্ছে জাস্ট একটা শব্দ থাকবে যে সাপোজ পসিবল, দেখা যাচ্ছে যে এর প্রিফিক্স বসবে কেমন, যেমন কি পসিবল এর প্রিফিক্স হচ্ছে, অর্থাৎ প্রি মানে কি পূর্বে, এর পূর্বে যেটা বসাতে হবে, সাপোজ ইম্পসিবল দেখা যাচ্ছে, ওকে, সো ইম্পসিবল বসাইতে হবে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে সাফিক্স কি পরবর্তী অংশে যেটা বসে। ওকে, আচ্ছা, তাহলে এটা হচ্ছে কিন্তু তোমার সাফিক্স প্রিফিক্স। এখানে আমি পাঁচের মধ্যে ধরে নিচ্ছি তুমি চার পাইলা, এখানে তুমি পাঁচের মধ্যে চার তুললা। এর পরবর্তীতে দেখো ট্যাগ কোশ্চেন, ট্যাগ কোশ্চেনে কিন্তু তোমাদের পাঁচে পাঁচ তুলতে হবে ভাইয়া। ওকে, এটা নিয়ম যারা জানো তাদের কাছে তো সহজ, বাট যারা নিয়ম জানো না তাদের এটা ভাইয়া সম্ভব না। সো ট্যাগ কোশ্চেনও তোমরা এখানে কয়টা সমাধান করবে, সাপোজ তোমরা হচ্ছে ছয় থেকে সাতটা সমাধান করলে ট্যাগ কোশ্চেন কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। যে ক্লাসগুলো আসতেছে সেগুলো করো। আচ্ছা, এই ছিল হচ্ছে আমাদের কি গ্রামার পার্ট। এখন একটু বলবো যে ভাইয়া এই যে গ্রামার পার্টটা আছে, এই গ্রামার পার্ট থেকে তোমাদের হচ্ছে এখন যদি বলি যে তুমি কত মার্ক তুললা, আচ্ছা এখানে কিন্তু ষাট মার্ক আছে, আমি যদি ষাট মার্কটা একটু গণনা করি, পাঁচ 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 দশ আর পাঁচে পনেরো আর পাঁচে বিশ আর পাঁচে পঁচিশ আর দশে পঁয়ত্রিশ আর পাঁচে চল্লিশ আর পাঁচে পঁয়তাল্লিশ আর পাঁচে পঞ্চাশ আর পাঁচে পঁচপান্ন আর পাঁচে ষাট। এখন এই ষাটের মধ্যে তুমি কত পাইলে, এখানে পাঁচে পাঁচ, পাঁচ আর চারে নয় আর নয় আর হচ্ছে পাঁচ, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ এখানে হচ্ছে চার, তাহলে চোদ্দ আর চারে আঠারো, এখানে তোমাকে পাঁচে পাঁচ তুলতে হবে, তাহলে আঠারো, উনিশ বিশ একুশ বাইশ তেইশ, এখানে দশে আট তুলতে হবে, তাহলে তেইশ আর আটে কত হয়, তেইশ আর সাথে তিরিশ আর একে হচ্ছে একত্রিশ, এখানে পাঁচ তুলতে হবে, একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ, এখানে তোমাকে পাঁচ তুলতে হবে, ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ। ওকে ভাইয়া, এখানে দেখো এখানে চার তুলতে হবে, তাহলে কত হয়েছিল আমাদের একচল্লিশ, তাই না, একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, এর পরবর্তীতে এখানে চার তুলতে হবে, ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ। ওকে, আর এইখানে তোমাকে চার তুলতে হবে, তাহলে কত হচ্ছে পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন, তাহলে তোমার ষাটের মধ্যে যদি তেপ্পান্ন তোলো তোমার সাত মার্ক তাহলে কি থাকবে, বাকি থাকবে, সো সাত মার্ক তোমার চলে যাবে। তাহলে একটা পরীক্ষাতে এ প্লাস পেতে গেলে সর্বোচ্চ বিশ মার্ক চলে যেতে দেওয়া যাবে, তাই না? তোমার সাত মার্ক গেছে, এখন রাইটিং পার্টে বাকি আহ বাকি তেরো মার্ক তোমার যেতে পারে, বাট এত যায় না। যদিও তোমার এইখানে সাপোজ তোমার দশ চলে গেল, তুমি হচ্ছে ষাটের মধ্যে পঞ্চাশ পাইলে, ধরে নাও যে তুমি ষাটের মধ্যে পঞ্চাশ এখান থেকে তুললা, তোলার পর এখন বাকিটা তো তোমাকে অফকোর্স কি করতে হবে, কম্পোজিশন যে পার্টটা রয়েছে বা যে রাইটিং পার্টটা রয়েছে এখান থেকে তুলতে হবে। ব্যাপারটা কি তাই না? আচ্ছা, আমার ক্যামেরা কি সেটা ধরতে পারতেছে? দেখো তো, আশা করি এখন পারতেছে। ওকে, আচ্ছা একটু খেয়াল করো, আমি একটু তবুও জুম করি।
ঠিক আছে। আচ্ছা একটু খেয়াল করো, এবার হচ্ছে আমাদের কম্পোজিশন পার্ট, যেখানে আমাদের চল্লিশ মার্ক বরাদ্দ। প্রথম কথা প্রথম কথা সিভিতে আটে আট তুলতে হবে, অ্যাপ্লিকেশনে দশে দশ তুলতে হবে। কিভাবে তুলবা? কারণ এই দুটো একদম সোজা, জাস্ট গঠন দেখবা, একটা সিভি দেখবা তুমি হাজারটা সিভি সমাধান করতে পারবা। অর্থাৎ এটার গঠন অনুযায়ী তোমাকে কাজ করতে হবে। সিভির একটা গঠন শিখবা, কি করবা অনেকগুলো, তাহলে তুমি সিভি করবা হচ্ছে চারটার মতো, চারটার মতো সিভি করবা, দেখবা সবগুলোর গঠন একই, জাস্ট বিষয় আলাদা। অ্যাপ্লিকেশনও ঠিক একইভাবে তুমি চারটে অ্যাপ্লিকেশন নিজে থেকে সমাধান করবা। এখানে দশ আর আটে আঠারো, তোমাকে কেউ ঠেকাতে পারবে না, এখানে আঠারো তুলতেই হবে। অনেকেই বলে ভাইয়া রাইটিং পার্টে জানি আটের মধ্যে সাত দেয়, দশের মধ্যে নয় দেয়। না ভাইয়া, তুমি ভালোভাবে লিখলে অফকোর্স দশে দশ দেবে, আটে আট দেবে। আচ্ছা এর পরবর্তীতে দেখো প্যারাগ্রাফ, প্যারাগ্রাফে তোমার হচ্ছে দশ আছে। এখানে আমি যদি সাজেশন দেই যে কোন কোন প্যারাগ্রাফ গুলো, এগুলোর মধ্যে নাও আসতে পারে। দেখো লাইফ অফ ফার্মার গুরুত্বপূর্ণ, আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ অধিক গুরুত্বপূর্ণ, স্কুল ম্যাগাজিন আরো গুরুত্বপূর্ণ, এনভায়রনমেন্ট পলিউশন আরো গুরুত্বপূর্ণ, এ টি স্টল মোস্ট ইম্পর্টেন্ট, আর উইন্টার মর্নিং, ওকে শীতের সকাল। আচ্ছা এটা নাও আসতে পারে, এটা গ্রীষ্মকাল আসতে পারে, আর যাই হোক। আচ্ছা কম্পোজিশন এবার একটু খেয়াল করো, কম্পোজিশন পনেরো নম্বরে কম্পোজিশন একটা গ্রেট মার্ক থাকবে বারো মার্ক। আচ্ছা আমি ধরে নিচ্ছি তুমি এইখানে হচ্ছে দশের মধ্যে তুমি নয় পাইছো বা আট পাইছো, ধরে নাও আট পাইছো, তাহলে তোমায় কিন্তু ওখানে দশ মার্ক হেরে হেরে থুয়ে আসছো, তাই না? মানে দশ মার্ক তোমার ওখানে চলে গেছে। আর এইখানে তোমার হচ্ছে দুই মার্ক গেল, সাপোজ এই প্যারাগ্রাফে দুই মার্ক গেল। এর পরবর্তীতে কম্পোজিশনে বারো, এখানে কম্পোজিশনের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে importance of reading news paper most importantly, এটা আসার সম্ভাবনা বেশি। এর পরবর্তীতে আরো যেগুলো আছে যেমন হচ্ছে কি favourite hobby, your favourite hobby, এটা সম্বন্ধে আসতে পারে। এরপরে the season you like, অর্থাৎ যে কালটা তুমি পছন্দ করো, এটা মাস্ট বি বসন্তকালকে নির্দেশ করে, সো এটা একটু পড়বা। আর হচ্ছে কি আহ এখানে আছে হচ্ছে ফেভারাইট গেম, ওকে তোমার ফেভারাইট গেম কি, সো এগুলো কিন্তু অধিক গুরুত্বপূর্ণ, এগুলো পড়বা। এছাড়া এগুলো না আসলে অন্যান্য আসতে পারে, বাট আমি বলবো এই বারোতে তুমি হচ্ছে দশ তুলবা, তাহলে এখানে তোমাদের দুই গেল, এখানে দুই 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 চার গেল, তাহলে ভাইয়া তোমার মার্ক যেটা দাঁড়াবে সেটা হচ্ছে এখানে চার গেল, ওখানে দশ গেল, চোদ্দ গেল, তাহলে একশোর মধ্যে চোদ্দ গেলে সাপোজ পনেরো গেল, তাহলে তোমার মার্ক দাঁড়াবে পঁচাশি। ওকে ভাইয়া, সো এই মার্ক দিয়ে তোমার যদি ইংরেজি ফার্স্ট পার্টে কিছুটা পাঁচ ছয় মার্কের কম বেশি থাকে তাহলে সেটা মেকআপ হয়ে কি হবে তোমার আহ এ প্লাস চলে আসবে। সো এখানে তোমরা কি করবা কম্পোজিশনের ক্ষেত্রে এই এইটা একটু এই সাজেশনটা একটু ফলো করবা। সো যাই হোক, আমাদের ক্লাস খুব শীঘ্রই এখনই আসতেছে, তোমরা সেগুলো দেখে নিও। এছাড়াও পরীক্ষার আগের রাতে আমাদের কি হবে লাইভ ক্লাস হবে, সেগুলো দেখার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের পাশে থাকবে। ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপের লিঙ্ক সবকিছু ডেসক্রিপশনে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।